আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব গ্যারাডিন মেশিনে কিভাবে কার্বন লাগাবেন। তো এই যে আপনারা আমার হাতে দেখতে আছেন, এটা কিন্তু গ্যারাডিন মেশিনের কার্বন। তো সঠিক নিয়মে সঠিকভাবে কিভাবে কার্বন লাগাতে হয় সেইটাই কিন্তু আজকে আপনাদের আমি শেখানোর অথবা বোঝানোর চেষ্টা করব। তাইলে আপনারা দেখতে আছেন আমি কিন্তু ইতিমধ্যে গ্যারাডিন মেশিনের যে হোগায় যে নাটটা থাকে সেই নাটটা কিন্তু খুললে তারপরে কি করছি, তারপরে কিন্তু ড্রাইভার দিয়ে টাহাইছি, টাহাইছি কিল্লিকে যাতে একটু লুজ হয় বাইরে হয়। তাইলে আমরা ইতিমধ্যে দেখতে আছেন মুই কলম পেন্টুল খুললে দিছি, আমাকে পেন্টুল সাবধানে রাখেন আবার খুললে ঠুললে না যায়। তাইলে আমরা ইতিমধ্যে দেখতে আছেন পেন্টুল খুললিয়া সুন্দর করে ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নিতে আসি, যাতে ওইটাই যে ময়লা ময়লা জড়াই আছে ওই ময়লায় পরবর্তীতে কোনো সমস্যা না হয়, যদিও সমস্যা হইবে না। তাইলে আমাকে আমি ঘুরেই ফুরেই দেখাইতেছি কত সুন্দর। এই যে দেখছেন এই যে ক্লিপটা, ওইখানে কিন্তু কার্বন থাকে, ক্লিপটা মুই কি করছি একটু চালটি দিছি পরে কিন্তু উঠে গেছে, কার্বন কলম ছিটে গেছে। এই যে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলীর, আমরা যে জিনিসটা দেখতে আছেন এইটা কলম কার্বন, এইটা কলম ওই ফুটের মধ্যে আসলে। তাহলে এটা লাড়া দিছি পরে কিন্তু বাইরে হয়েছে, ঠিক আছে। তাহলে সমস্যা কি? সমস্যা হইলো যে আসলে কার্বনে মনে হয় কোনো সমস্যা নাই, আমার মেশিনেই মনে হয় সমস্যা। ওই যে মেশিনের ভিতরে যে মালডু দেখেন ওই মালডুই মনে হদই গেছে, ওই মালডু চেঞ্জ করতে হবে, নইলে মনে হয় মেশিন চলবে না, ঠিক আছে। এইরকমই কিছু। হেয়ার পরে লাগাইয়ে দেখি আর আমরা একটু শেখেন কার্বন কিভাবে লাগাইতে হয়, ঠিক আছে। অনেকে লাগাইতে পারেন না, মেকারের দ্বারা লইয়ে যান। হ্যাঁ, তাহলে এই ভিডিওটা দেখলেই কিন্তু শিখতে পারবেন কিভাবে লাগাইতে হয়। তাহলে এই দেখেন এই সাইডের যে কার্বনটা হিডো কলম বাইর করছি, ঠিক আছে। একটা মেশিনে দুইটা কার্বন থাকে, দুইটা কার্বন থাকে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী দোনোটা কার্বনই কিন্তু মুই বাইর করছি। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী ওই যে কার্বনের মাথায় কি দেখছেন ওই যে একটু তার আছে, ঠিক আছে, ওই তারটু কিন্তু মুই কাট গেলাম। ওই নখ কাটা নেল কাটার যে মেশিন আছে সেই মেশিন দিয়া কিন্তু পটাশ করিয়া কলম কাট গেলাম, পটাশ করিয়া কাটা হয়ে গেলে কিন্তু ওই গদের মধ্যে হান্দাই দেবো, হান্দাইয়ে দিয়ে সেই এবার কিন্তু ওই ক্লিপটা লাগাই দেবো। হ্যাঁ, ক্লিপটা লাগাই দিয়ে এবার পিছনের যে হোগাটা, হ্যাঁ যেটা পেন্টুল কইছিলাম ওই পেন্টুলটা লাগাই দিয়া এবার নাটটা সুন্দর লাগাই দেবো। নাটটা লাগাই দিলাই এবার কি করবো মেশিনটা চালু দিয়ে দেখবো যে মেশিনের অবস্থা কি। মেশিন তো মনে হয় গেছে, ঠিক আছে, একেবারে হতো হয়ে গেছে। যাই হোক আমরা দেখতে থাকেন সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী। এই দেখেন মুই করলাম ক্লিপটা কার্বনটা গদের মধ্যে হান্দাই দিয়া এই ক্লিপটা দিয়ে আবার কিন্তু লাগাই দিছি। হ্যাঁ, তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী এই দেখেন ক্লিপ দিয়ে কিন্তু সুন্দর করে আমি লাগাই দিছি, ওই ক্লিপটাই কিন্তু ওইটার জাতা দিয়ে ধরে ঠাইসে ধরে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী ওই ধারে যে গড়টা আছে কার্বনের ওই গদের মধ্যেও কিন্তু হ্যাঁ আরেকটা যে কার্বন আছে সেটাই কলম মুই হান্দাই দেবো। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী ওই যে আমেরা দেখতেছেন মুই কলম ইতিমধ্যে কার্বনটা কলম হান্দাই দিছি। হ্যাঁ, এইটাও কিন্তু ওইটার মতন ওই যে একটা ক্লিপ আছে, ওই ক্লিপটা সুন্দর করে দেন স্ক্রু ড্রাইভার দিয়ে জাগাইয়ে ধরিয়া ওইটার পর কার্বনের পর নিয়ে সুন্দর করে হালাইয়া সুন্দর করে মিলাই দিছি। এই দেন কত সুন্দর হয়েছে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী মোর কলম কার্বন লাগাই না ওকে হয়ে গেছে কেল্লা ফতে। হ্যাঁ কিন্তু ওই যে পেন্টুল পরাই দিতে হইবে। পেন্টুল যেটা কইছিলাম পেন্টুল, এই মানে কাবার, এইটা হইছে কাবার। কাবার এখন আমরা দেখতেছেন মুই কলম কাবার লাগাই দিতে আসি। হ্যাঁ, এই দেখেন পাড়াইয়া ধরে হেবার কলম কাবার লাগাইতেছি। তাহলে কাবার লাগাই না এই গেলে কিন্তু মুই নাটটা লাগাই দেবো, নাটটা লাগাই দিয়ে টাইট দিয়ে কিন্তু মেশিনকে স্টার্ট দিয়ে দেখবো যে মেশিনের অবস্থা কি, মানে মেশিনের কি অবস্থা, সেটি কিন্তু আপনারাও দেখতে পারবেন আর অথবা মুইও কলম দেখতে পারমু। তাইলে আপনারা দেখতে আছেন মুই কলম নাটটা কিন্তু ফুডের মধ্যে হান্দাই দিছি, এখন কলম স্ক্রু ড্রাইভার দিয়ে আপনারা দেখতে আছেন মুই কলম টাইট দিয়ে দিতেছি, সুন্দর করিয়া একেবারে ভালো করিয়া কলম টাইট দিয়ে দিতে আছি। হ্যাঁ, তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই চ্যানেলটার লগে সবসময় থাকবেন আর ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আপনারা কিন্তু ইদানিং ভিডিও দেখতে আসেন না, কেন দেখতে আসেন না ভাইয়া কমেন্ট করে বলবেন, সমস্যা কি? ভিডিওর সমস্যা না আপনাগো সমস্যা? ভিডিও না দেখলে কিন্তু আমি খুব কষ্ট পাই, অনেক বেদনা পাই, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনারা দেখতে আছেন এই যে এইটা কিন্তু হইছে অন অফ, এই যে হোগাই এইটা হইলো যে অন অফ, এইটা দিয়ে অন করে আর চালায় আর থামায়। তাহলে এখন করলাম আমাকে মুই চালাই দেখাম, এই দেন এই কিন্তু মুই চালাই দিছি অলরেডি, কিন্তু ঘুরতে আছে। হ্যাঁ, কিন্তু সমস্যা একটু আছে, কিন্তু মেশিন কলম ভাইয়া বাত, এই মেশিনের পিছনে আমি যদি হাঁটতে যাই যে টাকা খরচ হইবে, এই টাকা দিয়ে মুই কলম আরো একটা মেশিন কিনতে পারবো। মূলত মেশিনের যে সমস্যাটা হইছে, সমস্যাটা হইছে কি, ওই কার্বন যেটার লাগে ঘষা খায়, এটা ঘষা খাইলেই কিন্তু ঘোরে। ওই যে মালডু, ওই মালডুই কিন্তু খাইতে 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 পড়তে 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 পুড়িয়ে খাইয়ে একাল হদই গেছে। এই লেগে কিন্তু এখন মেশিন চালু দিলেই মেশিনের ভিতরে ফায়ার করে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, মেশিনের কিন্তু বেমালা অসুখ হইছে। হ্যাঁ, এই যে মনে করেন যেটার লাগে কার্বন ঘষা খায় আর কার্বন পড়ে, ঠিক আছে, ওই মালটা নষ্ট হয়ে গেছে। হেয়ে পরে এইটার যে বিয়ারিং বুয়ারিং জেনে যা আছে সব মনে করেন নষ্ট মষ্ট হয়ে গিয়ে কেন ক্যার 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 করে। এই মেশিনের মনে করেন এই যে পিনিয়াম আছে, এই পিনিয়াম যেটারে পিনিয়াম কয়, এই পিনিয়াম খাইয়া এখন এমন অবস্থা হইছে মেশিন চালু দিলে এমন আওয়াজ হয়, ঠিক আছে, বিকট আওয়াজ হয়, মনে করেন কান পাড়ি একেবারে তকদবাটিয়া গরম হয়ে যায়। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমি কইছি উপকার, মোর হইছে ক্ষতি, মুই খাইলাম বাস, ঠিক আছে, কিছু করার নাই, স্বামী বিদেশ। এখন সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমাকে উপকার হয়েছে, কারণ কার্বন কিভাবে লাগাইতে এটা কিন্তু আমরা দেখতে পারছেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Rohit Talukdar furniture BD YouTube চ্যানেলের পর্দা চোখ রাখবেন। ধন্যবাদ সকলকে।